আসসালামু আলাইকুম। সবাই ইতিমধ্যে হয়তো জেনে গিয়েছেন খাদ্যের এডমিট দেওয়া শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ পরীক্ষা শুরু হয়ে যাবে। চারটি পদের অ্যাডমিট তারা দিয়েছে, সেটা হচ্ছে একটা হচ্ছে অপারেটর, আর একটা হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, তারপর হচ্ছে সহকারী অপারেটর, তারপর হচ্ছে স্টেভিডোর সর্দার। এই চারটি পদের এই অ্যাডমিট দিয়েছে। কেউ বিভ্রান্তিতে পড়বেন না, অনেকেই দেখলাম কেউ কেউ যে বলছে এটা পুরাতন নিয়োগের, না, আপনারা যারা তেরোশো সাতাত্তর পদ অ্যাপ্লাই করেছেন এই নিয়োগের, সুতরাং দিয়ে দিয়েছে। আচ্ছা, এই অ্যাডমিটের হচ্ছে লাস্ট ডেট হচ্ছে ছাব্বিশ তারিখ, এর আগে ডাউনলোড করে নেবেন। আর যদি আর ডাউনলোড করতে না পারেন পরবর্তীতে ছাব্বিশ তারিখ পার হয়ে গেলে আর আপনি পরীক্ষা দিতে পারবেন না। অন্যান্য পদের সহকারী খাদ্য পরিদর্শক বা আরো যা যা আছে ওগুলোর পরীক্ষাও দ্রুত সময়ের ভেতরে হয়ে যাবে, যেহেতু পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। আচ্ছা, এইবার প্রশ্ন হচ্ছে যে এই শেষ সময় আমার ধারণা তো সর্বোচ্চ এক মাস, কারণ এক সপ্তাহ পর পর পরীক্ষা হলে মোটামুটি এক মাসের কাছাকাছি চলে যাবে, সেহেতু ওভারঅল সর্বোচ্চ এক মাস হবে, সবগুলো পদের পরীক্ষা এর ভেতরে শেষ হয়ে যাবে। তাহলে এইবার আমাদের শেষ সময় কি পড়তে হবে, কি দেখতে হবে, সেই জন্য আজকে একটু কথা বলি। সেটা হচ্ছে দেখেন খাদ্যের শেষ সময়ের প্রস্তুতি কি কি পড়বেন শেষ সময় দেখে যাবেন। বিগত সালের দশ থেকে পনেরোটি প্রশ্ন গুগলে সার্চ করলে কিছু পাবেন, আর কিছু পাবেন আপনার জব সলিউশনে। তাহলে দশ থেকে পনেরোটি প্রশ্ন সলভ করবেন বিগত সালের প্রশ্ন, খাদ্যের পাশাপাশি অন্যান্য যে প্রশ্ন আছে, প্রাইমারি রয়েছে, নিবন্ধনে রয়েছে, এই রিলেটেড প্রশ্ন পড়লে মোটামুটি কাজে আসবে। তাহলে মেইন হচ্ছে খাদ্যের প্রশ্ন দশ থেকে পনেরোটি সমাধান করবেন। তারপর আছে মডেল টেস্ট। মডেল টেস্ট কি? মডেল টেস্ট রিলেটেড কিছু বই রয়েছে, বিশেষত বিসিএস এর, বিসিএস এর ম্যাথের এবং ইংলিশ এই দুটো অংশ বাদ দিয়ে দিবেন। এই দুটো অংশ বাদ দিয়ে বাকি যে অংশ থাকবে বাংলা, সাধারণ জ্ঞান বা বিজ্ঞান যা যা আছে এই এগুলো আপনি সলভ করবেন। বিসিএস এর মডেল টেস্ট কেউ ভয় পাবেন না যে বিসিএস এর সলভ করব, আপনি ম্যাথ আর ইংরেজি বাদ দিলে তার তেমন কিছু পার্থক্য খুব একটা নেই, সুতরাং অন্যগুলো মডেল টেস্ট দেওয়ার বা সলভ করবেন। তারপর হচ্ছে খাদ্যের সরকারের মেগা প্রজেক্ট, সরকারের অনেকগুলো মেগা প্রজেক্ট রয়েছে, সেগুলো ধরুন পায়রা বন্দর, তারপর রয়েছে কর্ণফুলী টানেল, এরকম আরো যত মেগা মেগা প্রজেক্ট রয়েছে ওগুলো থেকে বেশ ভালো প্রশ্ন থাকবে। খাদ্য সম্পর্কিত তথ্য, কৃষি, এটা কোথায় পাবেন? সাধারণ জ্ঞানের কৃষির যে অংশ রয়েছে ওখানে এই কৃষি রিলেটেড যত প্রশ্ন আছে সব পড়ে পড়ে নেবেন, দেখে নেবেন। বাংলা প্রাচীন ও মধ্যযুগ, প্রাচীন ও মধ্যযুগ, তারপর আধুনিক যুগ রয়েছে বাংলার জন্য। আধুনিক যুগটা বেশ বড়, তো এই মুহূর্তে আধুনিক যুগ কোনো কিছু করতে পারবেন না। বেটার আপনি এই প্রাচীন ও মধ্যযুগকে ধরবেন। প্রাচীন যুগে আছে চর্যাপদ, যেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে।
সুতরাং চর্যাপদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলবেন। তারপর আছে ম্যাথের ক্ষেত্রে ভগ্নাংশ, লসাগু, গসাগু, এই তিনটা ম্যাথের জায়গা থেকে আপনি চার পাঁচ তো পাবেন ইনশাল্লাহ, আমাদের ধারণা। এখান থেকে বেশ প্রশ্ন হয়। তাহলে এগুলা নিচের দিকের ক্লাস ফাইভ সিক্স এর ম্যাথ সেটা দেখবেন। আর ইংরেজি হচ্ছে পার্টস অফ স্পিচের অংশ, কেন জানি আমরা পার্টস অফ স্পিচ আটটি, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, এগুলো একটু দেখে যাবেন। সিঙ্গুলার, প্লুরাল এই প্রশ্নগুলো থাকে, যে একটা ওয়ার্ড দেওয়া থাকবে, এটা সিঙ্গুলার কি প্লুরাল কি। তারপর থাকবে ধরুন এই জেন্ডারের যে অংশ রয়েছে, masculine gender, feminine gender, common gender, এখান থেকে বেশ প্রশ্ন থাকে। সুতরাং জেন্ডারটা তো আর খুব একটা কঠিন কিছু না, এটা মুখস্থের বিষয়। সুতরাং এটা দেখবেন, এখান থেকে দেখবেন দু তিন কমন পাবেন। তাহলে এই কয়েকটা অংশ যদি দেখে যান, নিশ্চিত থাকেন এখান থেকে আপনার ত্রিশ পঁয়ত্রিশ কমন পড়বেই, কোনো কথা নেই। মিনিমামের কথা বললাম, মিনিমাম, এর থেকে বেশিও ইনশাল্লাহ পড়বে। মিনিমাম ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ এখান থেকে কমন পড়বে এই কয়েকটা জিনিস যদি দেখে যান। সুতরাং শেষ বেলা এটা করতে পারেন। আর এর পাশাপাশি আমাদেরও সাজেশন আছে, আমাদের মার্কেটিং তো করবোই, তো চাইলে আমাদের সাজেশন নিতে পারেন। আমাদের সাজেশনে সব পাবেন, এখানে যা আছে পাবেন না বিগত সালের প্রশ্ন, কারণ আমাদের বইয়ে ছিল, বই যারা নিয়েছেন তারা তো জানেন, এখন তার বই সম্ভব না, আর এই বই নাইও, এখন পড়তেও পারবেন না। সুতরাং বইয়ে এখন যে সাজেশন সেটাতে বিগত সালের প্রশ্ন পাবেন না, তবে পাবেন অন্যান্য ভেতরে আমাদের ইয়ে রয়েছে, মডেল টেস্ট রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের সাথে দশটি করে মডেল টেস্ট রয়েছে, ওগুলো ভেতরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কিন্তু এইভাবে পাট পাট প্যারা প্যারা ভাবে পাবেন না। এই হলো বিষয়। তাহলে নিতে পারেন, সব সাবজেক্ট রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের সাথে দশটি করে মডেল টেস্ট রয়েছে, তারপর র্যাপিড ফায়ার রয়েছে, এক কথা উত্তর, প্রশ্ন উত্তর, অসাধারণ একটা প্রস্তুতি হতে পারে শেষ সময়ের জন্য। সুতরাং নিতে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর সাজেশনের নাম বলবেন, খাদ্য বলবেন, কারণ অনেকগুলো সাজেশন তো অনেকে নাম বলে না, তাহলে আবার ফিরতি তারা এস এম এস করতে হয় যে সাজেশনের নাম বলেন। সুতরাং শুরুতেই সাজেশন নামটা বলে দিলে আপনি জেনে যাবেন কিভাবে নিতে পারবেন। ওই এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।